নমস্কার, আমি শোভনদেব ঘোষ। 2001 সাল থেকে আমি stockmarket এর সাথে যুক্ত রয়েছি। stockmarket আমার প্রফেশন। আমি একজন প্রফেশনাল ট্রেডার এবং ইনভেস্টার। আর এই দীর্ঘ সময় ধরে আমি যে জিনিসগুলো শিখেছি সেইগুলোই আমি এখন নিজে trading এবং ইনভেস্টমেন্টের পাশাপাশি স্টুডেন্টদেরকে শেখাই। অর্থাৎ আমি stockmarket এর টিউশন করি, আমি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই। আর এরই মাঝে, এই দীর্ঘ সময়ের মাঝেই আমি এই অটোমেটেড গুগল শিটটি তৈরি করেছি, যার মাধ্যম দিয়ে আপনারা খুব সহজেই পারফরমেন্স যাচাই করে নিতে পারবেন, আমাকে যাচাই করে নিতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে stockmarket টা শেখা যায় কিনা। চলুন আমরা ঝট করে পারফরমেন্স দেখে নেব। আর প্রথমে আমরা যেই অংশটা দেখব, এই পুরো পেজটা, এই গুগল শিটটা অনেক বড়, শুধু জাস্ট আমরা এখন একটা সামারি দেখতে যাচ্ছি একদম সংক্ষেপে, কারণ ভিডিও বড় হলে সবাই দেখতে চায় না। আমি প্রাথমিক অবস্থায় আগে সামারিটাকে আলোচনা করে নিই। প্রথম আমরা যে স্টকগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উইক স্টকস ফর টুডে, আজকের জন্য যেই শেয়ারগুলো দুর্বল ছিল, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব এবং পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এগুলো দেখতেই পাচ্ছেন, এই রেট ব্রেক করলে তবে আমাদের সেল করার কথা। যেটা নীল রং দেখছেন সেটা কিন্তু এই রেটটা ব্রেক করেনি, তাই এটা সেলিংয়ের মধ্যে আসেনি বা উইক স্টকের মধ্যে পড়েনি, কারণ এই রেটটা ব্রেক করলে তবেই ও উইক হবে। দেখুন আজকের লো 781, তাহলে বাকিগুলো কিন্তু অলরেডি উইক হয়ে গেছে। আর পারফরমেন্স এখানে দেখতেই পারবেন, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে পারফরমেন্স এখানে আপনারা মিলিয়ে নেবেন। যদিও বা আজকে উইক স্টকের দিন ছিল না, কারণ আজকে বাজার বেশিরভাগটা সময় ওপরের দিকে ছিল, অর্থাৎ স্ট্রংয়ের দিকে হয়তো আমরা বেশি স্টক দেখতে পারবো। চলুন একটু এক ঝলকে দেখে নিই আজকে স্ট্রং স্টক কোনগুলো ছিল। স্ট্রং স্টকস ফর টুডে, আজকে যেই স্টকগুলো স্ট্রং ছিল, তাহলে এই অশোক লেল্যান্ড, ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি, এগুলো ব্লু কালারে আসছে, মানে এগুলো এক্সিকিউট হয়নি, অর্থাৎ এই রেটের ওপরে গেলে তবেই সেটা স্ট্রং বলে ধরা হবে। আর এইগুলো কিন্তু সেই রেট ক্রস করতে পারেনি। এখানে দেখুন আজকে ডেজ হাই লেখা রয়েছে, দেখি আর হ্যাঁ এই আর একটা স্টক আছে, এটাও ক্রস করতে পারেনি। আপনারা একটা একটা করে দেখতে থাকুন কোনটা কীরকম পারফর্ম করেছে, তাহলে আশা করি আপনাদের পারফরমেন্সগুলো ভালো লাগবে। কারণ intraday তে 1% টার্গেট যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচিত হয়। সেখানে আপনারা দেখতে থাকুন কোনটা কীরকম পারফর্ম করেছে। যেগুলো দেখবেন 1%-এর নিচে, সেগুলোকে আমরা খারাপ বলে ধরে নেব। তাহলে আজকে দেখতে পাচ্ছি এতগুলো স্টকের মধ্যে মাত্র 3টে স্টক যেটা সেইভাবে পারফর্ম করেনি। আর এখানে আরেকটা কথাও আমি বলে রাখবো, আমার এরকম কোনো জাদু জানা নেই যেখানে 100% সাকসেস আসবে, স্টপ লস হবে না। অতীতেও স্টপ লস হয়েছে, আগামী দিনেও স্টপ লস হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট। শুধু আমরা যদি risk management, money management, portfolio management ঠিকঠাক মতো করতে পারি, তাহলে কি স্টপ লস হবে না?
না, তাহলেও স্টপ লস হবে, কিন্তু আমাদের লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা প্রফিটেবল থাকতে পারবো। আর আমি যে কোর্সটা তৈরি করেছি সেটা একটা কম্প্যাক্ট কোর্স, যেখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়, যাতে একজন স্টুডেন্টকে পরিপূর্ণভাবে তৈরি করা যায়। আর এখানে যে নামগুলো দেখছেন এটাকে কেউ টিপস হিসাবে মনে করবেন না, কারণ আমি টিপস প্রোভাইড করি না। আমার উদ্দেশ্য হচ্ছে এই স্টকগুলো আমি কি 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 রুলস ব্যবহার করে খুঁজে বার করেছি সেটাই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই, যেন আমার স্টুডেন্টদের কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা নিজেরাই যেন এরকম স্টক খুঁজে নিতে পারে, এটা আমার উদ্দেশ্য থাকে। আর তারপরেও বলবো, যারা এই চ্যানেলের মাধ্যম দিয়ে কিছু টিপস খোঁজার চেষ্টা করছেন তাদের কাছে অনুরোধ করব, অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ আমার এই ভিডিও তৈরির মুখ্য উদ্দেশ্য হচ্ছে যারা স্টক মার্কেটে সিরিয়াস, যারা স্টক মার্কেটটা শিখতে চায় কিন্তু কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না, কারণ যাচাই করার কোনো উপায় থাকে না, যেই মানুষটার কাছে তারা যাচ্ছে সেই মানুষটা আদতেও ভালো পারফরমেন্সের কোনো মানে পথ দেখাতে পারবে কি না। তাই এখানে আমি এই ভিডিও বা এই গুগল শিটের মাধ্যম দিয়ে এটাই বোঝানোর চেষ্টা করি যে পারফরমেন্স দেখানোর চেষ্টা করি, বোঝানো নয়, পারফরমেন্স দেখাতে চেষ্টা করি। আপনারা ধারাবাহিকভাবে পারফরমেন্স দেখতে থাকুন, অন্তত এক মাস ধারাবাহিকভাবে পারফরমেন্স দেখতে থাকুন, আশা করি আপনারা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। কারণ পারফরমেন্স কখনো দুদিন, 5 দিন, 7 দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত নয়, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ। ধারাবাহিকভাবে দেখলে এইটুকু আমি আশা রাখতে পারি আপনারা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাবেন যে আমি উপযুক্ত লোক কিনা। এই ভিডিওর মাধ্যম দিয়ে অ্যাকচুয়ালি আমি আমাকে যাচাই করার একটা উপায় করে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে এটা গেল আজকের উইক স্টক এবং স্ট্রং স্টকের একটা লিস্ট। এরপর আমরা যেটা দেখব বা দেখে থাকি প্রত্যেক দিন সেটা হচ্ছে সেরকম কিছু স্টক যেগুলোকে আমরা সুইং বলতে পারি, অর্থাৎ 14 দিনের জন্য স্ট্রং হতে পারে এরকম স্টক। যে স্টকগুলো 14 দিন গতকাল পূর্ণ হয়েছে সেই দুটো স্টক হচ্ছে এই দুটো। আমি এরপরে দেখাবো কোথায় থাকে এগুলো, এটা তো আমি জিস্ট বললাম, সারাংশ। এই দুটো স্টক ছিল। দেখুন তেজাস নেটওয়ার্কের হাই দেখাচ্ছে 926 টাকা, কারণ কালকে পর্যন্ত 14 দিন কমপ্লিট হয়েছে, কালকে পর্যন্ত এটা গেন দিতে পেরেছে প্রায় 13%। দু সপ্তাহে 13% গেন কিন্তু নেহাত কম নয়। আর আমি যদি আজকের দিন ধরি তাহলে এটা প্রায় 33%, কারণ আজকে প্রায় 20% আপ, তাহলে এটা 33% হয়। কিন্তু রুলস তো রুলসই না, আমাদের 14 দিন রুলস মানে 14 দিন ধরেই আমি ক্যালকুলেট করব, সেখানে আমি বলবো 13% এই স্টকটা গেন দিতে পেরেছে। আর সোনাটা সফটওয়্যার কিন্তু আমাদের কিছুই গেন দিতে পারেনি, এটাকে আমরা খারাপ পারফরমেন্স বলবো। আর ভালো আর মন্দ মিশিয়েই তো জীবন, এরকমটা কখনোই হবে না যে সবসময় এখানে ভালো কিছুই আসবে। আপনারা অতীত দেখুন, অনেক ভালো ভালো রিটার্ন পেয়েছি আমরা। এখন মার্কেটের সিচুয়েশান অনুযায়ী আমাদের চলতে হবে। এরকমও কিছু সিচুয়েশান আসে যখন আমরা হয়তো swingtrade নেবই না। এখনকার সময় সময় অনুযায়ী আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়। তবু আপনারা ধারাবাহিকভাবে এক মাস পারফরমেন্স যাচাই করতে থাকুন, আশা রাখছি আপনারা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। আর যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, সেখানে শুধু dailytrade বা swingtrade থাকলে হবে না। অনেক মানুষই থাকে যারা চাকরি বা ব্যবসার সাথে যুক্ত থাকে, তারা একটু ইনভেস্টমেন্ট পছন্দ করে। এখানে সেই রকম স্টকের নাম দেখতে পারবেন যে স্টকগুলো কোয়ার্টারলি রেজাল্টে ভালো প্রফিট করতে পেরেছে, সেরকম স্টক, অর্থাৎ নেক্সট কোয়ার্টারের রেজাল্ট বেরোনোর আগে পর্যন্ত এই স্টকগুলো নিয়ে আমরা বিবেচনা করতে পারি। এরকম কিছু স্টক, এই যে এখানে যে নামগুলো দেখছেন, আপনাদের মনে হতে পারে যে এটা বোধহয় টিপস প্রোভাইড হচ্ছে, আদতে এই নামগুলো কিন্তু ওপেন করা হয়েছে 1 এপ্রিল। আপনারা পুরনো ভিডিওগুলো দেখুন, 1 এপ্রিলের আগের ভিডিও দেখবেন, এই নামগুলো দেখতে পারবেন না, এই নামগুলো আমি ঢেকে রেখেছিলাম। আর 1 এপ্রিল ওপেন করেছি কেন? কারণ এপ্রিল মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আসা শুরু হয়েছে, তাই আমি এই নামগুলোকে ওপেন করে দিয়েছি। আবার এখন নতুন রেজাল্ট আসছে, এর ওপর থেকে আরও নতুন নতুন নাম আসবে, স্বাভাবিকভাবেই সেই নামগুলো কিন্তু ঢাকা থাকবে। আবার 1 জুলাইতে ওই নামগুলোকে আমি ওপেন করে দেবো, কারণ আমার কোনোভাবেই এরকম উদ্দেশ্য নেই যে টিপস প্রোভাইড করব। আমার এই ভিডিও তৈরির বা এই গুগল শিট তৈরির উদ্দেশ্য একটাই, যারা এখনও আমার স্টুডেন্ট নয় তারা যেন অ্যাটলিস্ট আমাকে যাচাই করে নিতে পারে। আর যখন আমার স্টুডেন্ট হয় তাদের কাছে কিন্তু আমি এই সমস্ত ফর্মুলা বলে দিই যে এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে, কিসের বেসে এই স্টকগুলো এখানে ধরা পড়ছে, প্রত্যেকটা যা যা আমি আলোচনা করেছি এবং করব সবটাই আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিই, শিখিয়ে দিই। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের জন্য তৈরি করেছি, তাও আজীবন ফ্রি থাকবে। আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন এই পারপাসে পয়সা নিইনি আর নেবও না। চলুন আমরা একটু দেখে নিই, যে কোনো একটা কোম্পানি আমরা ধরি, যেটা খুশি ধরুন, ধরুন জোম্যাটো। জোম্যাটো আমাদের কবে ওয়াচ লিস্টে আসে? 8ই ফেব্রুয়ারি 2024। সেদিন তার দাম কত ছিল? 142 টাকা। এটা লাস্ট 55 দিনের মধ্যে কত হাই করেছিল, আজকে কি রেটে ক্লোজ করলো, আজকে আপ না ডাউনে আছে, কোন স্টক কি আছে। এটা কিন্তু নর্মাল এক্সেল শিট নয়, এটা গুগল শিট। এখন বন্ধ মার্কেট বলে আপনারা বুঝতে পারছেন না। দেখুন এখানে একটা আপডেট চলতে থাকে, দেখুন আপডেট চলছে, লাইভ মার্কেটে কিন্তু এই রেটগুলো চেঞ্জ হতে থাকে। এগুলো সব আজকের ক্লোজিং রেট, আপনারা মিলিয়ে নিন, যে কোনো টেকনিক্যাল চার্টে গিয়ে মিলিয়ে নিন, দেখতে পারবেন যে এইগুলোই তার ক্লোজিং রেট। এখানে কিন্তু সবটাই লাইভ মার্কেটে এগুলো আপস ডাউন চলতে থাকে। আর এই জায়গাটা হচ্ছে এই তারিখ থেকে আজ পর্যন্ত কতদিন হোল্ডিং হচ্ছে। যদিও Disclaimer হিসেবে বলবো, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয় বা হোল্ডিং নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের ব্যক্তিগত পোর্টফোলিও। আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যারা আমার স্টুডেন্ট নয় তারা যেন যাচাই করে নিতে পারে। এটাকে একটা কাল্পনিক পোর্টফোলিও ধরে চলুন আর পারফরমেন্সটার দিকে আপনারা মনোসংযোগ করুন। আর দেখুন এখানে হোল্ডিং ডেজগুলো যদি আমরা ধরে নিই, আর এটা হচ্ছে কত পার্সেন্ট স্টকটা গেন দিচ্ছে, অর্থাৎ যেদিন ওয়াচ লিস্টে এসেছিল সেই দিন যেই রেটটা ছিল সেই রেট থেকে আজকের এই রেটটা ধরে কত পার্সেন্ট গেন বা লস দিচ্ছে।
এখান থেকে আমরা দেখতে পারবো যেই স্টকগুলো নেগেটিভ রিটার্ন দেবে সেগুলো এরকম অরেঞ্জ কালারে মাইনাস চিহ্ন দিয়ে আসবে, আর যেগুলো পজিটিভ রিটার্ন দেবে সেগুলো গ্রিন কালারে আসবে। আর রিটার্ন যত বড় হবে এই গ্রিন কালারটা তত ডিপ হতে থাকে। আর যখনই কোনো স্টক 100%-এর উপরে গেন দিয়ে দেয় তখন এরকম চকচকে সবুজ কালারে সেটা শো করে। ওভারঅল প্রফিট লস সবই আছে এর মধ্যে, কারণ এখানটায় আমি ধরে নিয়েছি যে আজও সেই দিন থেকে আজও এই স্টকগুলো হোল্ডিংয়ে রয়েছে, কিন্তু বাস্তবে এটা হবে না, কারণ বাস্তবে আমি স্টুডেন্টদের শেখাই কোথায় প্রফিট বুক করে নেওয়া উচিত, কোথায় নিচের দিকে আসলে আবার রিএন্ট্রি নেওয়া যায়। কিন্তু এখানে আমি ধরে নিচ্ছি যে একভাবে একই আজও পড়ে আছে একই অবস্থানের মধ্যে দিয়ে, তাতেও আমরা কি রিটার্ন পাচ্ছি সেটা আমাদেরকে দেখতে হবে। ওভারঅল যদি রিটার্ন বলি, আর এটাকে যদি আমি 3 মাস ধরে নিই হোল্ডিং ডেজটা, তাহলে অ্যাভারেজ গেন হচ্ছে 42.47%। হ্যাঁ, 3 মাসে 42% গেন দেওয়া কিন্তু মুখের কথা নয়, অবশ্যই এটা একটা মানে ভালো অ্যাচিভমেন্ট, একটা ভালো সাকসেস। আর আমি আমার স্টুডেন্টদেরকে কিন্তু এই টিপস দিই না, এরকম স্টক কিভাবে আমি খুঁজে বার করি সেটাই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই, যে কি কি দেখে ফান্ডামেন্টালের কি কি রেশিও মেনটেন করে আমরা এরকম স্টক বেছে নিতে পারি, আমি সেটাই শেখাই। আমার স্টুডেন্টরা নিজেরাই এরকম স্টক নিজেরাই খুঁজে বার করতে পারে, তাদের এই শিটের মুখাপেক্ষী হয়ে থাকতে হয় না। আর এরপরে যেটা বলবো, যেহেতু আমি বলেইছি আগে যে আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী 27শে এপ্রিল 2024। এটা প্রত্যেক শনিবার করে ক্লাস হবে বিকেল 5:30 থেকে 7:30। যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন 7688005353 নাম্বারে। আর আমার দীর্ঘ এই 22 বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় আমাকে বলতে হয় তাহলে আমি এই কথাটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজারই বিষ। আর এই পর্যন্ত আমরা যেটা আলোচনা করলাম সেটা পুরোটাই একটা জিস্ট, একটা সারাংশ। এবার আমি একটু 100% করে আমার পুরো শিটটাকে দেখাতে চাইবো, না একটু 200%ই থাকবো, কারণ 100% হলে আপনাদের আবার বুঝতে অসুবিধা হয়ে যাবে। ধরুন ওখানে আমরা যেগুলো সেলিংয়ের লিস্ট দেখেছি তার ডিটেলসে যদি আসি আমি, দেখুন সেই একই স্টকগুলো এখানে আছে, আর এখানে আরও অনেক ডিটেলস থাকে। আমরা যেটা করে থাকি, আমাদের যেটা কন্ডিশন থাকে, এই ইউ কলমে যেই প্রাইস আছে এই প্রাইসটা ব্রেক করে গেলে তবেই আমরা সেগুলো উইক স্টক ধরবো এবং আমরা সেলিং পজিশন নিতে পারি। দেখ, প্রাথমিক অবস্থায় এগুলো এরকম গ্রিন কালার থাকে, প্রত্যেকটা ঘর এরকম গ্রিন এবং থামস আপ চিহ্ন দিয়ে থাকে, যার অর্থ এই স্টকটা ওয়াচ লিস্টে নিতে বলা হচ্ছে, সেলিং করার কথা বলা হচ্ছে না। আর যখনই এই রেটটা ব্রেক করে দেবে তখন সেটা ট্রেড এক্সিকিউট হলো, অর্থাৎ সেলিং পজিশনে আসলো। এখানে যে কটা দেখছেন এই প্রত্যেকটাই প্রাথমিক অবস্থায় এরকম কালার ছিল, আর যখনই রেট এগুলো ব্রেক করে দিয়েছে, এই যে এটা হচ্ছে বর্তমান দাম, যখন এই রেট ব্রেক করে দিয়েছে তখন এগুলো গ্রিন থেকে অরেঞ্জে কনভার্ট হয়েছে এবং থামস আপ চিহ্ন আউট হয়ে গেছে, যার অর্থ ট্রেড এক্সিকিউট হলো। এখানে রয়েছে ওয়াও চিহ্ন, অর্থাৎ open is equal to high, যেই স্টকগুলোর ওপেন আর হাই সেম সেগুলোর ক্ষেত্রে এরকম ওয়াও আসে। টেকনিক্যাল বলে কোনো স্টকের ওপেন আর হাই সেম থাকলে সেই দিনের জন্য সেই স্টকটা নেগেটিভ, অর্থাৎ এর থেকে জাস্ট একটু ওপরে স্টপ লস রেখে যদি আমরা সেল পজিশন নিই, দেখুন 412 টাকা থেকে 401 টাকা 55 পর্যন্ত এসছে। অথচ আমরা যেখানে সামারি দেখাচ্ছিলাম আমি, সেখানে কিন্তু এটা মোটেও ভালো লাগছিল না, কারণ 401 টাকা 68-তে বেচে 401 টাকা 55 এসেছিলো, আমাদের ভালো লাগছিল না। কিন্তু এই রুলস বেসে যারা ট্রেড নেবে সে কিন্তু অনেকটা বড় প্রফিট ক্যাপচার করতে পেরেছে। এখানে থাকে 5 SMA, technical বলে 5 SMA এর নিচে বর্তমান দাম চলাটা একটা নেগেটিভ ইন্ডিকেশান, আর যখনই 5 SMA এর নিচে বর্তমান দাম চলতে থাকে তখন এটা গ্রিন কালার থেকে অরেঞ্জ কালারে কনভার্ট হয়ে যায়। এটাকে আমরা আরেকটা কনফার্মেশন হিসেবে বিবেচনা করতে পারি। একদম ডান দিকে রয়েছে পিভট সাপোর্ট। এখানে দেখুন এই যে পিভট পয়েন্টগুলো রয়েছে, টেকনিক্যাল বলে পিভটের নিচে বর্তমান দাম চলাটাও একটা নেগেটিভ ইন্ডিকেশান, আর যখনই পিভটের নিচে বর্তমান দাম চলতে থাকে তখন এটা গ্রিন কালার থেকে অরেঞ্জ কালারে কনভার্ট হয়ে যায়। এখানে পরপর 5টা সাপোর্ট দেওয়া রয়েছে যেগুলোকে আমরা টার্গেট হিসাবে বিবেচনা করতে পারি, আর যেই যেই সাপোর্টগুলো ব্রেক করে সেগুলো এরকম রেড কালার হয়ে যায়, আর যেগুলো ব্রেক করে না সেগুলো সাদাই থেকে যায়। এখানে লাস্ট আপডেট কবে কোন সময় হয়েছে আপনারা এখানে দেখতে পারবেন। এরপর আমি যাব ডেলি ট্রেডের বাইংয়ের লিস্ট, অর্থাৎ যে স্টকগুলো আজকের জন্য স্ট্রং ছিল, আমরা কিন্তু অলরেডি এগুলো জিস্ট দেখে এসেছি, আমি আবার একটু ডিটেলসে বলার চেষ্টা করছি। এগুলো ছিল বাইং, অর্থাৎ ওই ঠিক বাইং মানে স্ট্রং যেগুলো, অর্থাৎ উইকগুলোর ঠিক উল্টো। এখানে হচ্ছে প্রাথমিক অবস্থায় অরেঞ্জ কালার থাকে আর থামস আপ চিহ্ন থাকে, আর যখনই বর্তমান দাম এগুলোকে ক্রস করে যায় তখন অরেঞ্জ থেকে এটা গ্রিন কালারে কনভার্ট হয়ে যায়, যার অর্থ হচ্ছে ট্রেড এক্সিকিউট হলো এবং থামস আপ তখন আউট হয়ে যায়। এখানে open is equal to low যদি কোনো স্টকে সেম থাকতো তাহলে এখানে একটা ওয়াও চিহ্ন আসতো। আজকে এই লিস্টের মধ্যে কোনো স্টকই নেই যার ওপেন is equal to low আছে, তাহলে এই কন্ডিশনে কোনো ম্যাচ করেনি। কিন্তু ইউ কলমের বেসে আপনারা দেখেছেন একটু আগে জিস্ট যে কোনটা কীরকম পারফর্ম করেছে, আবারও আপনারা চাইলে দেখতেই পারেন। ধরুন আমি যদি বলি এখন যে APL Apollo, এটা আজকে ওপেন করে 52-তে, 50 পর্যন্ত লো করে, আর আমাদের এই রেটের ওপরে বাইং করার কথা, সেখান থেকে কিন্তু 5577 পর্যন্ত গেছে। আর intraday তে 1% মানে 15 টাকা মানে যথেষ্ট ভালো টার্গেট হয়, তাহলে আমাদের তো এখানে 27 টাকা বেড়েছে, আমাদের কিন্তু এটা যথেষ্ট ভালো টার্গেট অ্যাচিভ হয়েছে। এখানে রয়েছে 5 SMA, technical বলে 5 SM এর ওপরে বর্তমান দাম চলাটা একটা পজিটিভ ইন্ডিকেশান, আর যখনই 5 SM এর ওপরে বর্তমান দাম চলে তখন এটা গ্রিন কালারে কনভার্ট হয়ে যায়, এটাকে আর একটা কনফার্মেশন হিসেবে বিবেচনা করতে পারি। এইদিকে রয়েছে পিভট, এই যে পিভটের ওপরে বর্তমান দাম চলাটাও টেকনিক্যাল বলে পজিটিভ ইন্ডিকেশান, আর যখনই পিভটের ওপরে বর্তমান দাম চলতে থাকে তখন এটা গ্রিন কালারে কনভার্ট হয়ে যায়, এটাকে আর একটা কনফার্মেশন হিসাবে নিতে পারি। এখানে পরপর 5টা রেজিস্ট্যান্স দেওয়া রয়েছে যেগুলোকে আমরা টার্গেট হিসাবে বিবেচনা করতে পারি, আর যেই যেই রেজিস্ট্যান্সগুলোকে ক্রস করতে পেরেছে সেগুলো এরকম সবুজ কালারে শো হয়, আর যেগুলো ক্রস করতে পারে না সেগুলো সাদাই থেকে যায়। এখানে লাস্ট আপডেট কবে কোন সময় হয়েছে এখানে দেখতে পারবেন। এরপর আমরা যেটা দেখি সেটা হচ্ছে 14 দিনের জন্য যে লিস্ট, আমরা এই যে উপরে এখানে লেখা রয়েছে strong stock for next 14 days, আজকে যেগুলো ধরা পড়েছে দেখতে পাচ্ছি আজকে 7টা কোম্পানি ফিল্টারে ধরা পড়েছে, ধরা যদিও আরও বেশি পড়েছে, আমি নামগুলো তো দেখতে দিই নাই যে এইদিকে নাম রয়েছে। আমাদের যেটা শর্ত থাকে শুধু ফিল্টারের নাম ধরা পড়লে হবে না, এখানে থামস আপ চিহ্ন আসাটাও জরুরি। আজকে দেখতে পাচ্ছি 7টা কোম্পানির নাম এই ফিল্টারে ধরা পড়েছে। শুধু আপনাদেরকে এই পদ্ধতি বলে দিই যে এখানে আসা স্টকগুলোর পারফরমেন্স কিভাবে যাচাই করা সম্ভব। আমি এই স্টকগুলোকেই ঠিক এইদিকে এনে রাখি আর 14 দিন এখানে থাকে, তারপরে 14 দিন পরে আমি ওপেন করে দিই। যেমন এই দুটো দেখুন আজকে 14 দিন হয়ে গেছে, আমি ওখানে কিন্তু এই নাম দুটোকে এনে দিয়েছিলাম। এবার আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের চোখের সামনে এই নামগুলোকে ডিলিট করে দিচ্ছি। এবার দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো সব not applicable লেখা চলে আসবে। শুধু এই ঘরটা আর এই ঘরটা, এটা আমার হাতে টাইপ করা থাকে, তাই আমাকে এখানে কিবোর্ড থেকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে। আর গতদিনকার কথা যদি বলি, এই স্টকটা আমরা অ্যাড করেছিলাম, গতকালকে ভিডিও দেখলে আপনারা দেখতে পারবেন। আজকে যদি মানে গতকালকের হাই ছিল এটা, আমি আর একটা কথাও বলবো সাথে, একটু মিস করে যাচ্ছিলাম। এখানে যে থামস আপ দেখছি, থামস আপ আসার অর্থ হচ্ছে এই স্টকটাকে আমি নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর আগামীকাল যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা কি আর কিছুই না, এটা হচ্ছে আজকের হাই। এবার চলুন গতকালকের ভিডিও যারা দেখেননি তারা দেখে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। এই স্টকটা ছিল গতকালকের হাই, এই রেট ক্রস করলে আমাদের বাই করার কথা। 75 হাই করে 71.30 লো করে 81 পর্যন্ত হাই করেছে, মানে এই স্টকটা আমাদের বাইং হয়ে গেছে। নামগুলো এখানে ঢাকাই থাকবে, এখানে প্রত্যেকটা ঘরেই নাম আছে কিন্তু নামগুলো ঢাকা থাকবে। আর 14 দিন হয়ে গেলে যেরকমভাবে ওই আগেরটা দেখালাম তেজাস নেটওয়ার্ক, ঠিক সেই একইভাবে এই ভিডিওর মাধ্যমে আমি নাম ওপেন করে দেবো। তাহলে এই একটা স্টক ছিল, এই আর একটা স্টক ছিল যেটা 241.40 ক্রস করলে বাই করার কথা, 44.40 হাই করেছে, মানে এটাও আমাদের বাইং হয়ে গেছে। আর ছিল দেখি আর, হ্যাঁ এই একটা ছিল 1794.80 ক্রস করলে বাই, কিন্তু এটার আজকের হাই 1790, তাই এটা আমি ডিলিট করে দিচ্ছি, এটা বাইং হয়নি। এটা আমি জানি না কেন আপডেট আসছে না, তাই এটাকেও আমি ডিলিট করে দেবো, কোনো সমস্যা রাখবো না। এটা হচ্ছে 408 টাকা 25 ক্রস করলে তবে বাই, আজকের হাই 6 টাকা 85, তাই এটাও আমি ডিলিট করে দেবো। এটা হচ্ছে 611 টাকা ক্রস করলে বাই, 611.80 ওপেন করে 614.50 হাই করেছে, মানে এটা আমাদের বাইং হয়ে গেছে। আর এইটা হচ্ছে 926 টাকা 40 ক্রস করলে বাইং হবে, কিন্তু আজকে খুলেছেই 1004 টাকায়, সেখান থেকে 984 পর্যন্ত এসছে। শেষ হাই করেছে দেখুন 1088, 1088, মানে আমি কিন্তু এটা রেখে দিলে অনেক বড় প্রফিট দেখাতে পারবো, কিন্তু আমার কোনো কৌশল চাতুর্যের প্রয়োজন নেই, কারণ বাস্তবটা হচ্ছে এত উপরে গেছে মানে আমরা এটাকে কিনবো না, কিনতে পারিনি ধরে নেব, তাই এটাকে আমি ডিলিট করে দেবো। এটা আর কিছুই না, এটা তেজাস নেটওয়ার্কই ছিল, আবারও তেজাস নেটওয়ার্ক আমাদের ফিল্টারে ধরা পড়েছে, কিন্তু যেহেতু অনেকটা বেড়ে গেছে তাই এটা আমি বাইংয়ের মধ্যে ধরছি না, আমি ডিলিট করে দিলাম। এখনই ফিল্টার সব চলে যাবে। আর এই সংখ্যাগুলোকে আমাকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে কিবোর্ড থেকে।
আমি সব কটা ডিলিট করে দিই, এই ভিডিওর মাধ্যমে ডিলিট করব। হ্যাঁ, আর একটা স্টক ছিল 560 টাকা 95 পয়সা ক্রস করলে আমাদের বাই করার কথা, আজকে 58.80 ওপেন করে 65-75 পর্যন্ত গেছে, মানে এটাও বাইং হয়ে গেছে। আর আজকে যেগুলো এই যে -1 ডে বলে দেখতে পাচ্ছেন, এই 7টা স্টক আমি অ্যাড করলাম আগামীকালকের তারিখ দিয়ে। আগামীকাল যদি আজকের হাই ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। আর 14 দিনেরগুলো তো আমি ওপেন করেই দিয়েছি। এবার এখান থেকে পারফরমেন্স এখানেও দেখার দরকার নেই, আমি সারাংশ দেখিয়ে দিয়েছি, আর ভিডিও দীর্ঘ করব না। এটা হচ্ছে ওয়াচ লিস্ট, যেটা আপনারা দেখছিলেন এতক্ষণ, ওই যেটা বলছিলাম যে ম্যাক্সিমাম 3 মাস পর্যন্ত হোল্ডিং করা যেতে পারে আগের আগামী কোয়ার্টারের রেজাল্ট আসা পর্যন্ত। দেখুন এই নামগুলোই কিন্তু আমি দেখাচ্ছিলাম, এগুলো হচ্ছে সিম্বল আর এই যে হচ্ছে কোম্পানির নাম। এখানে চাইলে আমরা অনেক ইনফরমেশান দিয়ে রেখেছি। আমি এখানে একটা কোম্পানির টেকনিক্যাল চাইলে এখান থেকে টেকনিক্যাল দেখতে পারবো, ফান্ডামেন্টাল চাইলে ফান্ডামেন্টাল দেখতে পারবো। শুধু স্টক নয়, বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্সও আমি এখানে দিয়ে রেখেছি, যে ইন্ডেক্সগুলো দেখেই আমরা সাধারণত সিদ্ধান্ত নিই, যেমন নিফটি, ব্যাঙ্ক নিফটি ইত্যাদি ইত্যাদি। এগুলো থেকে আমরা এক ঝলকে বুঝতে পারবো টেকনিক্যাল কী বলছে, এটা পজিটিভ না নেগেটিভ, আজকে এদের হাই লো কী আছে, এদের পিভট সাপোর্ট কী বলছে, যাবতীয় ইনফরমেশান কিন্তু এখানে আমি দিয়ে রেখেছি। এই শিট আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। আমি যখন ক্লাস শুরু করি অন্তত 4 ঘন্টা লাগে শুধু এই শিটটার উপরে ট্রেনিং করতে, কারণ প্রথমেই আমি ক্লাস শুরুতেই আমি এই শিটটার উপরে ট্রেনিং করাই এবং এই শিট আমি স্টুডেন্টদেরকে আজীবনের জন্য দিয়ে দিই। আর এখানে আমি তো দেখালাম যে অনেকগুলো ইন্ডেক্সেরও ইনফরমেশান আছে, এখন ভিডিও আমি দীর্ঘ করতে চাই না। এখানে আরও অনেক ইনফরমেশান রয়েছে, যেমন ধরুন ওয়েটেজের পেজ রয়েছে, অর্থাৎ যারা স্পেশালি ইন্ডেক্সের ওপরে অপশান ট্রেড করে, নিফটি, ব্যাঙ্ক নিফটি, এই স্টকগুলোই মানে অ্যাকচুয়ালি এরাই ঠিক করে নিফটি বা ব্যাঙ্ক নিফটির আজকে ডাইরেকশন কোন দিকে যাবে। তাই লাইভ মার্কেটে এগুলো দেখে যারা অপশান ইন্ডেক্স অপশানে dailytrade করেন তারা এই শিটটা তাদের খুবই কাজে লাগে, এটা দেখে তারা বুঝতে পারে। এছাড়াও এখানে অনেক ইনফরমেশান রয়েছে, এখন আমি সেই অত কথা টানতে চাইছি না, কারণ ভিডিও তাহলে শুধু বড়ই হতে থাকবে। এখানে এরও pivot support resistance high low কি ইন্ডিকেট করছে টেকনিক্যাল সব ইনফরমেশানই পাই। তারপরে রয়েছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে এখান থেকে বুঝতে পারবো কোন সেক্টরগুলো কীরকম চলেছে। এখানে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট লিঙ্ক দেওয়া রয়েছে, এগুলো এখন আর ভিডিওতে আমি এগোতে চাইছি না। সবশেষে যেটা দেখাবো সেটা হচ্ছে পোর্টফোলিও শিট, অর্থাৎ এটা একটা আমরা যেরকম যখনই কোনো শেয়ার কিনি প্রত্যেকেই তার হিসাব রাখি, কেউ এক্সেলে রাখি, কেউ ডায়েরিতে রাখি, খাতায় রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা ডিজিটালি আপডেট হয়, প্রতি মুহূর্তে আপডেট হয়, ফলে আমরা পরিস্থিতিটা বুঝতে পারি যে আজকের দিনে এই মুহূর্তে দাঁড়িয়েও আমি কতটা লাভ বা লসে আছি। চলুন একটু দেখিয়ে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরে নিন আমি স্টেট ব্যাংক কিনেছি, SBIN হচ্ছে স্টেট ব্যাংকের সিম্বল। যেই বাইরে ক্লিক করবো দেখবেন এখানে ফিল্টার হবে, আর ফিল্টার হয়ে চলে আসবে আজকে স্টেট ব্যাংক কোথায় ক্লোজ করেছে, কত পার্সেন্ট আপে আছে কি, সব চলে আসবে। দেখুন আজকে স্টেট ব্যাংকের ক্লোজিং হচ্ছে 773 টাকা, 0.9% আজকে আপে আছে। ধরে নিন কথার কথা আমি কবে বলি আপনাকে, ধরুন ফেব্রুয়ারি মাসের 8 তারিখে আমি 100 পিস স্টেট ব্যাংক কিনেছি, একটা উদাহরণ দিচ্ছি। হ্যাঁ, ধরুন আমি 600 টাকা করে 100 পিস স্টেট ব্যাংক কিনেছি। যেই বাইরে ক্লিক করবো এখানে ফিল্টার কমপ্লিট হয়ে চলে আসবে আমার কত টাকা খরচ পড়েছে এই 600 টাকা করে 100 পিস কিনতে। তারপরে এখানে একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছি, এই টিক চিহ্নর অর্থ হচ্ছে এই স্টকটা এখনও আমার হোল্ডিংয়ে রয়েছে, যখন সেল করে দেবো তখন এই টিকটা উঠে যাবে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমি কি অবস্থায় আছি চলুন একটু দেখে নিই। আজকে 773 টাকা চলছে, আমি প্রফিটে আছি 17,300 টাকা, 28.83% প্রফিটে আছি। আর এই ফেব্রুয়ারির 8 তারিখ থেকে আজ পর্যন্ত মোট 75 দিন এই স্টকটা আমার হোল্ডিংয়ে রয়েছে। তারপরে রয়েছে টেকনিক্যাল চার্ট, চাইলে দেখতে পারি এখান থেকেই। এখানে জাস্ট মাউস ধরলে টেকনিক্যাল চার্ট চলে আসবে। trading ভিউর স্টেট ব্যাংকের 52 উইক্সের হাই লো, 5 SMA কত চলছে, টেকনিক্যাল ইন্ডিকেটার কি বলছে, মানে এটা পজিটিভ অবস্থানে আছে না নেগেটিভে, আজকে স্টেট ব্যাংকের হাই লো, 20 SMA, এই 5 SMA বলুন 20 SMA বলুন, এগুলো সবই টেকনিক্যালের পার্ট। আমি স্টুডেন্টদের এগুলো পড়িয়ে দিই, এখন এগুলো আলোচনা করে ভিডিও দীর্ঘ করব না। এবার ধরুন একটা উদাহরণ দিচ্ছি, এই স্টকটা ধরে নিন না আজকেই বিক্রি করে দিয়েছি, আজকের তারিখে আসি, আজকে এপ্রিলের 23 তারিখ, 100 পিস স্টেট ব্যাংক বিক্রি করেছি। কততে লিখি, ধরুন আজকে কোন জায়গায় আছে 773, তো ধরুন উদাহরণ একটা, ধরে নিন 770 টাকায় আমি বিক্রি করে দিয়েছি। জাস্ট বাইরে ক্লিক করব, এবার দেখুন এখান থেকে টিক উঠে গেল, এই দেখুন টিক উঠে গেল। আমি কতদিন হোল্ডিং করেছি, আমার কতটা, এই জাস্ট ফিল্টারটা কমপ্লিট হয়ে চলে আসবে, আমি কত টাকা প্রফিট করেছি, কত পার্সেন্ট প্রফিট করেছি। যখন বিক্রি করে দিয়েছি তখন আর এই দিকটা দেখার প্রয়োজন নেই, এই দিকটা দেখলেই হবে। এটার কিছুই নেই, এটা একটা ডিজিটাল খাতা, এখানে মানে প্রতিনিয়ত হিসাবগুলো পাওয়া যায়, এই যা সুবিধা। আর আমি এগুলো সব আমার স্টুডেন্টদেরকে দিয়ে দিই। আর ভিডিও আজকে এখানেই শেষ করব। নমস্কার।